সম্মানিত হাজিরিন, ওই জায়গায় ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান হযরত ওমরকে ডাক দিয়ে বলে, সাদাক্তা সাদাক্তা ইয়া ওমর, ও ভাই ওমর তুমি ঠিকই বলেছ। ভাই ওমর তুমি ঠিকই বলেছ, রাসূলের কাছে তিনটা জিনিস প্রিয়, আবু বকরের কাছে তিনটা জিনিস প্রিয়, ওমর তোমার কাছে তিনটা জিনিস প্রিয়, আমি ওসমানের কাছেও তিনটা জিনিস প্রিয়। সুবহানাল্লাহ। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, হযরত ওসমান বলে আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার ইশবাউল জিআন, হযরত ওসমানের কাছে ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো প্রিয়। ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো প্রিয়, একটা সওয়াবের কাজ। দুই নাম্বার, সংক্ষেপে বলতেছি অনেক লম্বা কথা। দুই নাম্বার অকিসওয়াতুল উরিয়ান, হযরত ওসমান তার কাছে দুই নম্বর প্রিয় কাজ হলো বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দেওয়া, যে ব্যক্তির কাপড় নাই তাকে কাপড় দেওয়া হযরত ওসমানের কাছে প্রিয়। তিন নাম্বার ওয়াতিলাওয়াতুল কোরআন, হযরত ওসমানের কাছে কোরআন শরীফের তেলাওয়াত হলো প্রিয়। আল্লাহু আকবার। আমাদের কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আমরা কোরআন পড়তে জানি না, আমরা কোরআন পড়তে চেষ্টা করি না, আমাদের কাছে গান ভালো লাগে কিন্তু কোরআন আমাদের কাছে প্রিয় হয় না, আমাদের কাছে গান বাজনা প্রিয়। হযরত ওসমানের কাছে তেলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত হচ্ছে প্রিয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজের মধ্যে কোরআন খতম করতেন। সুবহানাল্লাহ। আমরা যদি নামাজে দাঁড়াই কোরআন খতম তো দূরে কথা, ইন্না আতাইনার কুলহু কথা কয় না, তাই তো জুলুম নাকি বলেন? এমন মুসল্লি আমরা হইছি। সম্মানিত হাজিরিন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছে, তার কাছে কোরআন তেলাওয়াত প্রিয়। শত্রু হযরত ওসমানকে তরবারি দিয়ে আঘাত করেছেন, শহীদ করে দিয়েছেন। প্রথম ফোঁটা রক্ত কোরআনের উপরে গিয়ে পড়েছে।
কোন কোন শহীদের সাক্ষ্য হাসরের ময়দানে পিস্তল সাক্ষী দিবে, কোন কোন শহীদের হাসরের ময়দানে তরবারি সাক্ষী দিবে যে এই তরবারি দিয়ে তাকে শহীদ করা হয়েছে। কিন্তু হযরত ওসমান এমন একজন শহীদ যার সাক্ষী স্বয়ং কালামুল্লাহ শরীফ কোরআন মাজিদ আল্লাহর কাছে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। কোরআন মাজিদ আল্লাহর কাছে বলবে, আল্লাহ এ কিন্তু ওই ওসমান, যে ওসমান আমি কোরআনকে তেলাওয়াত করতেছিল আর তাকে শহীদ করে দেওয়া হয়েছে, আর আমার উপরে তার রক্তের ফোঁটা আমার উপরে পড়েছে। আল্লাহ এ কিন্তু শহীদ ওসমান। হযরত ওসমানের কাছে কোরআন তেলাওয়াত প্রিয় ছিল, কোরআন তার জন্য সাক্ষী দিবে। এবার ওইখানে বসা আছে হযরত আলী, কে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এবার বলতেছেন, সাদাকতা ইয়া ওসমান, ও ভাই ওসমান আপনি ঠিকই বলেছেন, রাসূলের কাছে তিনটা জিনিস প্রিয়, আবু বকরের কাছে তিনটা জিনিস প্রিয়, ওমরের কাছে তিনটা জিনিস প্রিয়, ওসমানের কাছে তিনটা জিনিস প্রিয়। ভাই ওসমান আপনি ঠিকই বলেছেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। আল্লাহু আকবার। কে বলতেছে? হযরত আলী। এক নাম্বার খিদমাতুদ দাইফ, হযরত আলীর কাছে মেহমানের খেদমত করা প্রিয়, মেহমানের খেদমত করা প্রিয়, মেহমানদারি করা প্রিয়। আর আমরা মেহমান আসা দেখলে মুখ কালা বানাই, ঠিক না ঠিক? মেহমান হচ্ছে রহমত বরকত আল্লাহর পক্ষ থেকে আসে, রহমত বরকত নিয়ে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খাইতেন না, মেহমানের জন্য বসে থাকতেন, কখন মেহমান আসবে তখন খাবো। আর আমরা মেহমান দেখলে বেজার হই। হযরত আলী তার কাছে মেহমানের খেদমত করা হচ্ছে প্রিয়। দুই নাম্বার হযরত আলীর কাছে প্রিয় গরমের দিনে রোজা। সুবহানাল্লাহ বলবেন না? কোন দিনে রোজা? গরমের দিনে দিন বড় হয়, রাত ছোট হয়, এই দিনে রোজা রাখা কষ্ট হয়, ঠিক না ভাই? ঠিক। হযরত আলী বলে এরকম দিনে রোজা রাখা আমার কাছে প্রিয়, যেই রোজাটা কষ্ট দেয় ওই রোজার লজ্জত আমি পাই। সুবহানাল্লাহ।
তাদের ঈমান কেমন? আর আমরা কি দিন যায় না কেন? আজকে দিন কি বড় হয়েছে নাকি রে? রোজা আগেই আর শেষ, এমন অবস্থা। আর হযরত আলী বলে গরমের দিনে বড় দিনে রোজা রাখা আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ। শর্টে বলতেছি, অনেক কথা আছে ভিতরে, বক্তা আসবে, অল্প সময় শেষ করে দেবো। তিন নাম্বার, হযরত আলী বলতেছেন তরবারি হাতে যুদ্ধের ময়দানে নামা আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ। তরবারি নিয়ে কাফেরদের মোকাবেলায় ইসলামের পক্ষে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যুদ্ধের ময়দানে যাওয়া হযরত আলীর কাছে প্রিয়। আর আমরা যদি বলি যে অমুকে নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, চলো মাঠে যাই, আমরা আন্দোলন করি, তখন কিছু বলে হুজুররাই মরুক গা, আমরা ঘরের ভিতরে থাকি। কথা বলে কি না? আবার আরেক দল আছে, টুপি পাগড়ি সবই আছে, খুব নবীর আশিক হিসেবে দাবি করে, মিছিল করে, জিহাদ চাই জিহাদ চাই, পুলিশ দেখলি একটু নাই। আছে না নাই? এরকম ইমান আমাদের। অথচ হযরত আলী বলতেছেন তরবারি হাতে জিহাদের ময়দানে যাওয়া আমার কাছে প্রিয়। আলীর কাছে তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার মেহমানের খেদমত করা, দুই নাম্বারে দুই নাম্বারে গরমের দিনে রোজা রাখা, তিন নাম্বার তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে যাওয়া। এই সাহাবীরা তাদের পছন্দগুলো বলতেছেন, আল্লাহ তো সব শুনতেছেন নাকি? এবার আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, তুমি যদি দুনিয়ার সদস্য হইতা তোমার কাছে কোন জিনিস প্রিয় হইতো? এবার হযরত জিবরাইল বলে, আল্লাহ আমি যদি দুনিয়ার সদস্য হইতাম আমার কাছে তিনটা জিনিস প্রিয়। জোরে বলেন কয়টা? তিনটা। এক নাম্বার ইরশাদুদ-দাল্লিন, পথ হারা ব্যক্তিদেরকে সঠিক, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, যারা হেদায়েতের সন্ধানে আঞ্জা মাঞ্জা গাঞ্জা খাওয়া শুরু করছে, লাল শালু পয়রা বাবার দরবারে গিয়ে পয়রা থাকে, মসজিদে যায় না, তালা বাবা সালা বাবা শেকল বাবার কাছে পয়রা থাকে, এই সমস্ত গোমরা ব্যক্তিদেরকে ধরে ধরে আল্লাহর রাস্তায় উঠাইয়া দেওয়া আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ। জিবরাইল বলতেছে, কে বলে? জিবরাইল। দুই নাম্বার জিবরাইল বলে, আল্লাহ ইতিম অসহায় গার্জিয়ানহীন ব্যক্তির গার্জিয়ান হওয়া আমার কাছে প্রিয়। জিবরাইলের কাছে গার্জিয়ানহীনের গার্জিয়ান হওয়া প্রিয়। আর আমরা যার গার্জিয়ান নাই তার উপরে যত অত্যাচার করে পারি, যার কেউ নাই, দুর্বল, ওকে যত অত্যাচার করে মারতে পারি, কথা বলেন ঠিক কিনা? আর জিবরাইল বলে যার গার্জিয়ান নাই, অসহায়, তার গার্জিয়ান হয়ে যাবে আমার কাছে প্রিয়। আল্লাহু আকবার। তিন নাম্বার, হযরত জিবরাইল বলেন দুস্থ মানুষের খেদমত করা আমার কাছে প্রিয়। দুর্বল, অসহায়, সম্বলহীন দুস্থ মানুষের খেদমত করা আমার কাছে প্রিয়। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার হাবিব, আমার দোস্ত তার পছন্দ বলল, হযরত আবু বকর তার পছন্দ বলল, হযরত ওমর তার পছন্দ বলল, হযরত আলী তার পছন্দ বলল। ও জিবরাইল, তুমি তোমার পছন্দ বললা, জিবরাইল তুমি শুনে নাও, আমি আল্লাহর কাছে তিনটা জিনিস প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কয় ব্যক্তি প্রিয়? তিন ব্যক্তি। এক নাম্বার, যে ব্যক্তি দুঃখকে গোপন করে। আল্লাহ বলতেছেন আমার কাছে তিন ব্যক্তি প্রিয়, যে ব্যক্তি দুঃখকে গোপন করে, কারো কাছে বলে না, আল্লাহর কাছে বলে। দুই নাম্বার, যে বান্দা গুনাহের লজ্জায় কেঁদে দেয়, গুনাহের লজ্জায় কেঁদে দেয়, ওই ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। তিন নাম্বার, যেই ব্যক্তি খালেস তওবা করে, ওই ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। যা কিছু বললাম আমি সহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।